সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে সকল ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে তার মধ্যে আমার পিছনে যেটা দেখছেন তা হচ্ছে চাটমোহর শাহী মসজিদ। আজকের এই ভিডিওটা থাকছে এই চাটমোহর শাহী মসজিদ কেন্দ্র করে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখাই এবং আলোচনা করি চাটমোহর শাহী মসজিদকে কেন্দ্র করে।
এই হচ্ছে চাটমোহর শাহী মসজিদের প্রধান যে গেট পটক, সেটা এই পুরোটা হচ্ছে পটকের একটা অংশ, মূল মসজিদ আর ভিতরে। এটা হচ্ছে পটকের সামনের অংশটুকু। এটা পরে নির্মাণ করা, বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে নিদর্শন নোটিশ বোর্ড থাকে সেটা হচ্ছে এটা, এই পটকের মূল গেটে। চলুন ভিতরে ঢুকি। পটক দিয়ে ভিতরে ঢোকা, পটকটা পরে তৈরি করা। এটা হচ্ছে চাটমোহর শাহী মসজিদ। চলুন আমরা সামনে আগাই এবং দেখাই আর আলোচনা করি। চাটমোহর শাহী মসজিদ বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। চাটমোহর উপজেলা হতে 200 গজ দূরে এই মসজিদটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে। 1980 দশকের বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটাকে সম্পূর্ণ নির্মাণ করেন, যা বর্তমানে এই রূপ রয়েছে। এটা অনেকটা ভেঙে গিয়েছিল, তারপরে এটা সংরক্ষণ করে এভাবে রাখা হয়েছে। পাবনা একসময় প্রধান বাণিজ্য কেন্দ্র চাটমোহর মুঘল ও পাঠানদের অবাধ বিচরণ ভূমি ছিল। আর সে সময়ে 1581 খ্রিস্টাব্দে আবুল ফতেহ মোহাম্মদ মাসুম খাঁ, যিনি মাসুম খাঁ কাবলি নামে পরিচিত, নামে সম্রাট আকবরের 5001 সেনাপতির অর্থায়নে তার ভাই খান মোহাম্মদ কাকসান একটি মসজিদ নির্মাণ করেন। এটি আজকে চাটমোহর শাহী মসজিদ নামে পরিচিত। অনেকে আবার মাসুম খাঁ কাবলির শাহী মসজিদ নামেও চেনেন এই মসজিদটিকে। দেখছেন মসজিদটির অংশে, এটা হচ্ছে প্রবেশের মূল অংশ, তিনটি দরজা রয়েছে। এটা হচ্ছে এখন মাঝামাঝি। মসজিদটির তিনটি গম্বুজ রয়েছে। প্রধান যে গম্বুজটি সেটা হচ্ছে দরজার সামনাসামনি তিনটা দরজা রয়েছে, তিনটা দরজা বরাবরই তিনটি গম্বুজ রয়েছে মসজিদটির। এটা একটা গম্বুজ রয়েছে। সম্রাট আকবরের এক সেনাধ্যক্ষ মাসুম খাঁ কাবলি এই মসজিদটি তৈরি করেন। মসজিদটির উচ্চতা প্রায় 40 ফুট, আর উপরটি ভাগ তিনটি গম্বুজ, সম্মুখ ভাগে তিনটি খিলার আকৃতি গেট রয়েছে। পশ্চিমাংশে ওই রকম খিলার আকৃতি আরও দুটি গেট রয়েছে। মসজিদটির অভ্যন্তরে মেহরাবের চারিদিকে ইটের কারুকার্য লক্ষণীয়, যা আপনারা দেখছেন এবং দেখাচ্ছি আপনাদেরকে একটু পরেই। এই মসজিদটিতে এই দেখছেন ভিতরে একটা নোটিশ বোর্ড টাঙানো রয়েছে।
এর চেয়ে মেহরাবের পাশে দেখেন ইটের, লাল ইটের মধ্যে কারুকাজ সম্পূর্ণ এই মেহরাবটা আপনারা দেখছেন। মেহরাবের এই অংশটুকু ফুল লতা পাতার ছবি আঁকা। অন্যান্য মসজিদগুলোর মতোই সেম এই মসজিদটা। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে ঐতিহ্যবাহী মসজিদগুলো রয়েছে তার অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আশা করি আপনারা দেখবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, এই পেজটাও আপনারা দেখবেন, ফারুক 80 বা 80 নামে এই পেজ। আর ইউটিউব চ্যানেল হলে Omar Faruque 80 নামে রয়েছে, আশা করি সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। 1600 শতাব্দীর পর থেকে বাংলাদেশের মন্দির নির্মাণের একটা পার্থক্য দেখা গেছে। মন্দিরগুলো অনেকটা শৈলীর মধ্যে চালাশৈলীর মন্দির সর্বাধিক জনপ্রিয় ছিল, যা ঘরোয়া কুড়িঘরের প্রতিস্বরূপ। আজ আমি আসছি এরকম একটা মন্দির যার নাম হচ্ছে জোড় বাংলা মন্দির। পাবনা জেলার পাবনা সদর উপজেলা দক্ষিণ রাঘবপুর জোড় বাংলা পাড়ায় অবস্থিত এই জোড় বাংলা মন্দির। আপনারা দেখছেন মন্দিরটি উত্তর সাইডের অংশটুকু। এই হচ্ছে অনেকটা কুড়িঘরের প্রতিস্বরূপ এই মন্দিরটি। মন্দিরটা অনেকটা পূর্বমুখী মন্দির। গোপীনাথ মন্দিরের অভ্যন্তরে বহির্ভাগ অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে দুইটি কক্ষের। মন্দিরটির তার ঢালু ছাদ ও প্রাথমিক চালাশৈলীর উপাদানগুলো অন্তর্ভুক্ত করে, যা এই সময়ের মধ্যে নির্মিত বাংলা হিন্দুর মন্দিরগুলো সাধারণ ছিল। এটা হচ্ছে মন্দিরের প্রধান অংশটুকু। আপনারা দেখছেন এই মন্দিরটি পূর্বমুখী মন্দিরটির খিলানযুক্ত, অনেকটা দুই পাশ এই করিডোরের অংশের মতো, আর একটা অংশ রয়েছে পিছনের সাইডটে। আপনার এই মন্দিরটির সামনের অংশ আপনারা দেখছেন অনেকটা খোলা মাঠ। এই মন্দিরটির মাঝখানেই খোলা মাঠের একটু উঁচু ও টিলার মতো অংশে এই মন্দিরটি তৈরি করা, ভিটার মতো তৈরি করা মন্দিরটি এইভাবে তৈরি করা। আর পুরোটা মাঠের মাঝখানে এই মন্দিরটি। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে এখানে পূজা অর্চনা হয় না, মোটামুটি মন্দিরটি স্বাভাবিক মন্দির।
আপনারা দেখছেন এ হচ্ছে মন্দিরটি দক্ষিণ অংশ, একদম এই পাশটা একদম সাদা সিধা, কোনো অংশ নাই। মন্দিরের সম্মুখভাবে খিলাগুলোর উপরে টেরাকোটার ফলকগুলো রাম ও বারণের সৈন্যবাহিনীর মধ্যকার যুদ্ধকে প্রদর্শন করত পরিদর্শিত ছিল। এখন যা ক্ষতিগ্রস্ত নষ্ট হয়ে গেছে। তৎকালীন সময়ে সম্মুখভাবে অলঙ্কারগুলোকে জনপ্রিয় ধর্মীয় গ্রন্থ রামায়ণ ও মহাভারতের চাক্ষুষ চিত্র হিসেবে কাজ করেছিল। বর্তমান মন্দিরটি বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরে, আমি আগে বলেছি, দেখছেন আপনারা, অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এখন মন্দিরটি। বাংলাদেশের ঐতিহ্যবাহী মন্দির এবং মসজিদ যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজে।
আমার এই ভিডিওটা যারা দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটা থেকে। আজকের এই ভিডিওটা থাকছে বনমালী রায় বাহাদুর তাড়াশ রাজধানী পাবনায়। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে সকল ভবন রয়েছে তার মধ্যে এটাই আমার পিছনে আপনারা দেখছেন তাড়াশ রাজবাড়ি। চলুন দেখাই তাড়াশ রাজবাড়ি এবং তার সম্পর্কে আলোচনা করা হবে।
ব্রিটিশ শাসন আমলে এই তাড়াশ বাড়িটি নির্মাণ করেন তাড়াশের তৎকালীন জমিদার রায় বাহাদুর বনমালী রায়। স্থাপত্যের দিক থেকে এটি ইউরোপীয় রেনেসাঁ রীতির সঙ্গে মিল পাওয়া যায়। 8 জানুয়ারি 1998 সালে বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করে। আপনারা দেখছেন এই তাড়াশবাড়ির রাজবাড়ির সামনে এই ফুলের বাগান, বিশাল খোলা মাঠ, মাঠের সামনেই এই বিশাল আকারে ফুলের বাগান দেখছেন আপনারা। এটি সংরক্ষিত তৎকালীন অর্থাৎ প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করে। প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে সংরক্ষিত ঘোষণার পূর্বে ভবনটি বিভিন্ন সরকারি দপ্তর হিসাবে, পাবনা মেডিকেল কলেজের ভবন হিসাবেও ব্যবহার করা হয়েছে কিছুদিন। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধীনে এই তাড়াশ ভবন সম্পর্কে বিস্তারিত এখানে বর্ণনা করা রয়েছে। লোকে মুখে কথা, রায় বাহাদুর জমিদারের বংশধরগণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সালে এই ভবনটি তাদের আশ্রয়কেন্দ্র হিসাবেও ব্যবহার করেছিল। এ হচ্ছে ভবনের উত্তর সাইডের অংশটুকু, এ হচ্ছে উত্তর সাইডের অংশ, সামনের অংশ। ভবনটি এখন তালাবদ্ধভাবেই থাকে।
এই জমিদার বাড়িটি এখনও অনেকটা ভালো, ভেঙে পড়ে নাই। অনেক দেওয়ালের বিভিন্ন নকশা করা এই ভবনের সামনে রয়েছে একটি বড় প্রবেশপথ, যে প্রবেশপথটিতে আমি ঢুকেছিলাম। এই হলো ছাদের অংশটুকু। মূল ভবনটির দৈর্ঘ্য প্রায় 30.40 মিটার, 100 ফুটের মতো, আর প্রশস্ত প্রায় 60 ফুট। এই হচ্ছে ভবনটির বারান্দা থেকে রাস্তা, যে মূল ফটক, যে মূল গেট, এই হচ্ছে মূল গেটটা আপনারা দেখছেন। এই হচ্ছে ভবনটির দক্ষিণ পাশের অংশ। এই যে ফুলের নকশা আঁকা। এই ভবনটি আনুমানিক 18 শতকের কোনো এক সময় তৈরি করা। মূল ফটক, মূল ভবনের এইভাবে সামনে তোলা থেকে ছবি নেওয়া। দেখছেন আপনারা যে সামনের ফুল অংশটুকু। ভালো থাকবেন, আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে।